নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা এমন একটি খবর নিয়ে হাজির হয়েছি যা সরাসরি ভারতবর্ষের নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। প্রথমবার সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কড়া অবস্থান এবং জরিমানা। হ্যাঁ বন্ধুরা, দুই লক্ষ টাকার জরিমানা করেছে দেশের সর্বোচ্চ আদালত। জাস্টিস বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইলেকশন কমিশন কি করছে, কোনো নিয়মকানুন মানছে না, নিজের মতো করে চলছে। এই ভাষাতেই আদালত কমিশনের কাজের ধরনকে প্রশ্নবিদ্ধ করেছে। এমনকি তারা আরও বলেন, আপনাদের কাজের ভিতরে কোনো শৃঙ্খলা নেই, হাইকোর্ট যা বলেছে সেটাই সঠিক। ফলে স্পষ্টভাবে বোঝা গেল যে হাইকোর্টের রায়কে অস্বীকার করে সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন কমিশন নিজেদের অবস্থানকে শক্ত করতে গিয়েছিল, কিন্তু উল্টো দিকে আদালত উল্টো জরিমানা চাপিয়ে দিল কমিশনের উপর। পুরো ঘটনাটা শুরু হয় উত্তরাখণ্ডের একটি পঞ্চায়েত নির্বাচন থেকে। সেখানে এক প্রার্থীর নাম একই সঙ্গে দুটি ভোটার তালিকায় ছিল। একদিকে শহরের ভোটার, অন্যদিকে গ্রামে দাঁড়ালেন প্রার্থী হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে, যে ব্যক্তি একসঙ্গে দুই জায়গায় ভোটার, তিনি কি আদৌ বৈধ প্রার্থী হতে পারেন? কংগ্রেস এই তথ্য সামনে আনে এবং সরাসরি স্টেট ইলেকশন কমিশনকে অভিযোগ করে, কিন্তু কমিশন তা আমলেই নেয়নি। ফলে মামলা গড়ায় উত্তরাখণ্ড হাইকোর্টে। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, পঞ্চায়েত রাজ অ্যাক্ট দু এর ধারা ছিয়ানব্বই ও সাতানব্বই অনুযায়ী যদি কারোর নাম একাধিক ভোটার লিস্টে থাকে, তবে তিনি অবৈধ ভোটার এবং সেই সঙ্গে অবৈধ প্রার্থী, অর্থাৎ তার প্রার্থীপত্র বাতিল হওয়া উচিত ছিল। কিন্তু স্টেট ইলেকশন কমিশন তাতে কর্ণপাত না করে প্রার্থীকে লড়তে দেয়, এমনকি তিনি জেতেনও। স্টেট ইলেকশন কমিশন হাইকোর্টের রায় মানতে অস্বীকার করে সরাসরি যায় সুপ্রিম কোর্টে। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট হল, কমিশন সম্পূর্ণ ভুল করেছে। আদালত শুধু হাইকোর্টের রায় বহাল রাখেনি, বরং কমিশনকে দুই লক্ষ টাকা জরিমানা করেছে। প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট কেন এত কড়া হল? কারণ পরিষ্কার। প্রথমত, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে আইন মেনে সুষ্ঠু ভোট করানো। দ্বিতীয়ত, একজন যদি বৈধ ভোটার না হন, তবে তিনি কোনোভাবেই প্রার্থী হতে পারেন না। তৃতীয়ত, হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল, সেটাকে অবজ্ঞা করা মানে গণতান্ত্রিক কাঠামোকে অবজ্ঞা করা। এজন্য সুপ্রিম কোর্ট সরাসরি কমিশনকে গিল্টি ঘোষণা করে জরিমানা চাপায়। অনেকে হয়তো ভাবতে পারেন, একটা ছোট্ট পঞ্চায়েত ভোটের জন্য এত কিছু কেন? কিন্তু মূল প্রশ্নটা অনেক বড়।
আজ যদি একটি পঞ্চায়েত নির্বাচনে এই রকম ভুল হয়, কাল সেটা রাজ্য বা সংসদ নির্বাচনে হতে পারে। তাহলেই কি গণতন্ত্রের ভিত্তি নড়বড়ে হবে না? এটাই আদালতের উদ্বেগ। এখানে মনে করিয়ে দেওয়া প্রয়োজন, বিহারে ভোটার লিস্ট নিয়ে বিশাল বিতর্ক হয়েছিল। পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়ে যায়। ইলেকশন কমিশন আধার কার্ড গ্রহণ করেনি। কিন্তু শেষমেশ জাস্টিস সূর্যকান্ত ও জয়মাল্য বাগচি জানিয়ে দেন, আধার কার্ডকেও বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রহণ করতে হবে। অর্থাৎ আদালত বারবার ইলেকশন কমিশনকে স্মরণ করিয়ে দিচ্ছে, আপনাদের কাজ ইচ্ছে মতো চলবে না, আইনের কাঠামোর মধ্যে থেকেই চলতে হবে। এখানেই শেষ নয়, কর্ণাটকে ইতিমধ্যেই এসআইটি তদন্ত শুরু করেছে। অভিযোগ, একশোটি ফেক সিম কার্ড ব্যবহার করে ছ হাজার ভোটারের নাম কেটে ফেলা হয়েছে। ভাবুন বন্ধুরা, যেখানে ভোটারই জানেন না তার নাম মুছে গেছে, সেখানে কি সুষ্ঠু গণতন্ত্র সম্ভব? আর তাই সুপ্রিম কোর্টের আজকের জরিমানার সিদ্ধান্ত অনেক বড় তাৎপর্য বহন করে। বিরোধী রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরেই বলছে নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট। আজকের রায় সেই অভিযোগকে নতুন মাত্রা দিল, কারণ এখন আর শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং দেশের সর্বোচ্চ আদালত কমিশনের কাজকে ভুল প্রমাণ করছে। ফলে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিংবা দু হাজার উনত্রিশের লোকসভা ভোট, প্রতিটি ক্ষেত্রেই এই রায় বারবার তুলে ধরা হবে। বন্ধুরা, আজকের রায় থেকে পরিষ্কার, সুপ্রিম কোর্ট গণতন্ত্রের প্রহরী হিসেবে নিজের ভূমিকা পালন করছে। ইলেকশন কমিশনকে আর ইচ্ছে মতো চলতে দেওয়া হবে না এবং নাগরিক হিসেবে আমাদেরও সজাগ থাকতে হবে। এই দুই লক্ষ টাকা হয়তো অঙ্কে ছোট, কিন্তু প্রতীকে বড়। এটা একটা সতর্কবার্তা, আইনকে উপেক্ষা করলে ফল ভোগ করতে হবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? নির্বাচন কমিশনের এই ভুল শুধুই অসাবধানতা, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক খেলা আছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।